যত জাতি আছে, সকল ধর্ম ভুলে গিয়ে আজকে আমরা ভাই ভাই হয়ে গেছি। গত কয়েকদিন আগে বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা, তার ডাকে আমরা সাড়া দিয়েছি। তার মধ্য দিয়ে আজকে বাংলাদেশ সার্বভৌমত্বের প্রশ্নে একাকার হয়ে গেছে। যদি আপনারা আমাদের চট্টগ্রাম দখল করতে চান, আমি বলবো আমাদের শুধু ব্রাহ্মণবাড়িয়া দখল করে দেখান। আমাদের ব্রাহ্মণবাড়িয়া দখল করতে আসলে নাসিরনগর থেকে টেটা বের হবে, আর সেই টেটার মধ্য দিয়ে সেভেন সিস্টার ভেঙে ভারত আরেক টুকরে হয়ে যাবে। প্রস্তুত থাকেন, প্রস্তুত থাকেন। বাংলাদেশের মানুষকে আপনারা চিনেন নাই, এরা রক্ত দিতে শিখেছে, তারা রক্ত চক্ষুকে ভয় পায় না। ৭১-এ রক্ত দিয়ে স্বাধীন হয়েছিল, ২৪ সালে রক্ত দিয়ে ভারতের রেড প্যান্থার আর্মি ফ্যাসিস্টকে পরাজিত করে ভারতে পালিয়ে যাওয়ায় বাধ্য করেছে। প্রিয় বন্ধুগণ, সর্বশেষ বলি, আমার সারা দেশের প্রত্যেকটি নাগরিককে বলি, আসুন আমরা আজকে থেকে ভারতের কোন পণ্য ক্রয় করব না। আমার দেশের পণ্য আমি ক্রয় করব, বৈদেশিক মুদ্রা আমার দেশে থাকবে, রিজার্ভ শক্তিশালী হবে, দেশ উন্নত হবে, ইউরোপ আমেরিকার থেকেও বেশি শক্তিশালী আমার দেশ হবে। সামরিক চিন্তা ভাবনা থেকে অন্যান্য যে সকল রাষ্ট্র বন্ধু আছে তাদের সাথে আমরা সখ্যতা করব। প্রয়োজন হলে চীন, জাপান, রাশিয়ার সাথে আমরা বন্ধুত্ব করতে প্রস্তুত। তবে ভারতের কোন আগ্রাসনে আমরা মাথা নত করব না। বাঙালি জাতি বীরের জাতি, এ জাতি কখনো মাথা নত করে নাই, আর কোনোদিন করবেও না ইনশাআল্লাহ।
ধন্যবাদ আরিফ বিল্লাহকে। এই পর্যায়ে বক্তব্য রাখবো গণ অধিকার পরিষদের যুগ্ম সদস্য সচিব তারেক রহমান। অনেক ধন্যবাদ। আমি ধন্যবাদ জানাই কাউসার ভাইকে, উনি একটা সুন্দর স্লোগানের কনসেপ্ট দিয়েছেন। আসেন নাকি? দেশের স্বার্থে আমরা এক, দেশের স্বার্থে আমরা এক, হিন্দু মুসলিম হয়েছে এক, হিন্দু মুসলিম হয়েছে এক, বৌদ্ধ খ্রিস্টান হয়েছে এক, পাহাড়ি বাঙালি হয়েছে এক, ভারত তুই আইসা দেখ।
প্রিয় ভাই ও বন্ধুরা, বাংলাদেশ সম্প্রীতির দেশ হোক, এইটা ভারত কখনো চায়নি। এবং যখন আমরা এই সম্প্রীতি শক্তিশালী করি, তখন ভারতের পেটে ব্যথা শুরু হয়ে যায়। আমাদের এই সম্প্রীতি সহ্য করতে পারে না, যেই কারণে তারা এই কাজগুলো করছে। দেখেন, বাংলাদেশ ভারত একটা বর্ডার লাইন দিয়ে দিয়েছে, দুই পাশেই দুইটা খাল আছে। একটা খালে মাছ পানির অভাবে ছটফট করছে, আরেকটা খালে মাছ পানি পেয়ে লাফালাফি করছে। এইরকম পানির উপরে আগ্রাসন করছে ভারত নামের যে আমাদের প্রতিবেশী রাষ্ট্রটি। আমার কথা হলো যে পানির উপরে যে আগ্রাসন, পানি আটকে রাখছো, যখন অতিরিক্ত বৃষ্টি হয় তখন সেই পানি আমাদের উপর কেন ছেড়ে দাও? আটকে যদি রাখো, একবারে কেন রাখছো না? তোমার যখন প্রয়োজন তখন একা একা খাইবা, যখন তুমি বিপদে পড়বা তখন আমাকে বিপদে নিয়ে, আমাকে নিয়ে বিপদে পড়বা। এইটা কেমন কথা? আমাদের ভাইয়েরা, আমরা যদি আগ্রাসন বিরোধী লড়াইটা করতে চাই, তাহলে আগ্রাসনের ভাষাগুলো বুঝতে হবে, কি কি ভাবে আগ্রাসন হয়। আমি গতদিন হাইকোর্টে একটা ক্যান্টিনে খেতে গেলাম, বললাম গরুর মাংস আছে কিনা, বলছে গরুর মাংস আমরা বেচি না। আপনাদেরকে একটা জিজ্ঞাসা করছি, ইউরোপ আমেরিকা যারা কিনা মুসলিম নয়, তাদের দেশে প্রত্যেকটা হোটেলে বিফ আইটেম পাওয়া যায় কিনা, এবং সেই বিফ আইটেম ইন্ডিয়ান হিন্দুরা রান্না করে কিনা? করে, রান্না করে, রান্না করে। শুধু ইউরোপ আমেরিকায় আমাদের হিন্দু ভাইরা বিফ আইটেম রান্না করে তা না, তারা তাদের দেশে এই বিফ আইটেম কুচি কুচি করে কেটে কেটে সারা বিশ্বে রপ্তানি করে। শুধু আমার দেশে এখানে হাইকোর্টে বলতে পারে যে গরুর মাংস আমরা বেচি না। সুতরাং এই হিন্দুত্ববাদের যে ভূত, সেই ভূতটা এই হাইকোর্টের ভিতরে ঢুকে আছে। আমি যারা প্রথম আলোর সামনে গরু জবাই করার উদ্যোগ নিয়েছিলেন তাদেরকে অনুরোধ করি, হাইকোর্টের সামনে একটা গরু জবাই করার উদ্যোগ নেন। ওরা গরুর মাংস কেন খাইতে দেয় না, সেই প্রশ্ন আমি রাখছি। প্রিয় ভাইয়েরা, মিছিল হচ্ছে, মিছিলের আগে আমরা কথা বলছি আগ্রাসনের কথা। এইটা এই জন্য যে মিছিলে হয়তো আমরা কিছু স্লোগান দিতে পারবো, কিন্তু নাগরিক হিসেবে আমরা যারা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করি, আমাদেরকে আগ্রাসনের ভাষাও শিখতে হবে। সেই ভাষা কে শেখাবে? সেই ভাষা পলাশ ভাই শেখাবে, সেই ভাষা এখানে আমাদের বড় ভাই ইরান ভাই শেখাবে, মিয়া মশিউজ্জামান ভাই শেখাবে। যদি আমরা আগ্রাসনের বিরুদ্ধে না শিখি, তাহলে আমরা আগ্রাসনের কথা বলতে গিয়ে হিন্দুদের বিরুদ্ধে বলা শুরু করে দেব।
আমি যে গরুর মাংস খাওয়ার কথা বললাম, ওইটা কি হিন্দুদের বিরুদ্ধে বললাম, নাকি আমার গরুর মাংস খাওয়ার অধিকারের কথা বললাম? বলেন। এইটা ভাই আমরা বুঝতে হবে। এইখানে ভারত যে ষড়যন্ত্রগুলো করছে, গতকালকে আমরা প্রধান উপদেষ্টার এখানে জাতীয় সম্মেলন হলো। আমার একটা প্রশ্ন, জাতীয় সম্মেলন মানে সবাই মিলে চুপ করে বসে যাওয়া সম্মেলন থেকে এসে? বলেন। আমরা তো বসে যাচ্ছি, এরকমই হচ্ছে যে জাতীয় সম্মেলন হয়ে গেছে, জাতীয় ঐক্য হয়ে গেছে, আর কিছু করার প্রয়োজন নাই, তাই কি? এই জাতীয় সম্মেলনের উচিত ছিল যে এইখানে ছোট ছোট রুমে, ছোট রুমে জাতির নেতারা বসে একটা ঐক্যমত হয়েছে, তাদের কি জাতির সকল মানুষকে নিয়ে একটা খোলা মাঠে ঐক্য দরকার ছিল না? ঐক্য দরকার ছিল, সেটা হয়নি। ধন্যবাদ জানাই সাবেক সেনা কর্মকর্তাদের। আগামীকালকে তারা একটা জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন রাওয়ার সামনে। এখানে তোমাদের মিয়া রশিদ স্যার আছে, স্যার কয়টার দিকে প্রোগ্রাম এটা? 10:30, 10টায় আমাদেরকেও দাওয়াত দিয়েছে। সেই দাওয়াত পেয়ে তাদের পক্ষ থেকে আপনাদেরকে দাওয়াত দিলাম, আপনারা সেই ঐক্যের প্রোগ্রামে সবাই থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। কথা বলবো সংগ্রামী সহযোদ্ধা ফারুক হাসান।